আজকে তিনজনে বেরিয়েছি খেতে খাবার, রাতের খাবার। হালকা ফুলকা কিছু খাবো। বাংলা গেটের ওখানে যে ছোট ছোট, চলো স্ট্রিট ফুড আছে, ওখান থেকেই খাবো। আজকে জেনিকে নিয়ে এসেছি, কিছু খাক, কদিন রুমের মধ্যেই বসে বসে রয়েছে। আজকে চ ঘুরে আসি। দেখো সামনেই বিশ্ব বাংলা গেট, এখানে ছোট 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 স্টল লেগেছে খাবারের, খাবো ওখানে দেখি। আমরা রাতে কিছু ভারী খাবার খাচ্ছি না, একটু স্ন্যাক্স টাইপের, কাটলেট, এগরোল, ভাজাভুজি, এগুলো তো আর ওখানে গিয়ে পাবো না, এখানে খেয়ে নিই। চলো। ভেলপুরি, এখানে হচ্ছে কাটলেট, ওখানে কুল্লার চায়, ওখানে টিক্কা, ওখানে মোমো, বোম্বে ফালুদা, ফুচকা, ফুচকা, আইসক্রিম, খাবারেরই দোকান আর খাবারেরই দোকান শুধু। ভাজছে ওই যে
40, 50 চারটে করেছি।
30টা কোনটা? এটা ছোট, হ্যাঁ
অ্যাকচুয়ালি ম্যাম সাইজ সব সেম। 30-এ থাকে আপনার টমেটো সস মেয়োনিজ, আর 50-এ থাকবে চিজ সস তন্দুরি মেয়োনিজ আর মেয়োনিজ, আর 40-এ আপনি দুটো ফ্লেভারই পাবেন, 2 in 1, half half করে।
আচ্ছা আচ্ছা, 40-এ তো 40-এরটা হ্যাঁ
হ্যাঁ 40, চারটে অর্ডার আছে। কাটটা একটা, হ্যাঁ দুটো রেডি করেন করেছি।
একটু খাও, একটু খাও,
খাও।
এ নাও।
তুমি খাও না আগে?
হ্যাঁ খাচ্ছি তো, এমন করো কেন? ও বাবারে,
পুড়ে যাবে না, পুড়ে যাবে জায়গাটা।
আগুনটা। হ্যাঁ
আর একটা ক্রিম ক্রিম লাগতো না?
একই প্লেটে দিয়ে দাও।
আর একটা ক্রিম দিয়ে দিও একটুখানি করে, ক্রিমটা কম হয়ে যাবে, ওরা খসখসে করবে একদম খেতে।
হ্যাঁ দুটোতে মিশিয়ে দিয়ে দাও। হ্যাঁ দিয়ে দাও, একই তো লাগবে, দিয়ে দাও।
ক্রিমটা একটু বেশি করে দিও, গলায় লাগবে, খসখস করবে একদম।
এটা কি
এটা লঙ্কা আছে
খাবে? লাগবে?
না, এটা তো অনেক ঝাল আছে, লাগলে নিয়ে নেবো পাশে।
দুটো রেশমি।